সবাইকে কুয়াশাচ্ছন্ন সকালের শুভেচ্ছা, সবাইকে শুভ সকাল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সবাই ভালো আছো। আজকে এত বেশি কুয়াশা পড়েছে, বিছানা থেকে উঠে বাইরে বের হওয়ার মতোই কোনো অবস্থা নেই। সকালে ঘুম থেকে উঠে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। চা নিয়ে চলে এসেছি ছাদে। অন্যদিকে বর চলে যাবে অফিসে, কিন্তু সকালে এত বেশি কুয়াশা ছিল তাই আর সে অন টাইমে অফিসে যেতে পারেনি, একটু দেরি করেই বের হচ্ছে। তারপরও প্রায় সাড়ে দশটার দিকে আমার বর অফিসের জন্য রওনা দিচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন চারপাশটা কেমন ধোয়া ধোয়া কুয়াশায় এখনও ভুর হয়ে আছে। এই তো আমার বর চলে যাচ্ছে, আমি, আমার মেয়ে, আমার শাশুড়ি ছাদ থেকে তাকে দেখছিলাম, তার চলে যাওয়া দেখছিলাম। এই তো আজকে এত বেশি ঠান্ডা, মানে কি আর বলবো, আজকে মনে হয় ঠান্ডার রেকর্ড পরিমাণ ঠান্ডা পড়ছে আজকে। আমার এমনিতেও একটু ঠান্ডার সমস্যা বেশি, তার মধ্যে আজকে এত বেশি ঠান্ডায় হাত পা কোনোভাবেই চলছে না। হাজব্যান্ড চলে যাওয়ার পর আমি আমার মেয়ের জন্য একটু নাস্তা রেডি করে নিব। যেহেতু আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় দশটা বেজে গেছে, উঠে জাস্ট একটু নিজের জন্য চা বানিয়েছিলাম। আর বর চলে যাওয়ার পর মেয়ের জন্য একটু নাস্তা রেডি করলাম। আর অনেক কাজ জমা হয়ে আছে, যেমন এই যে আমার ছাতির নিচে অনেক থালাবাটি আমি ধুয়ে শুকাতে দিয়েছি, ওইগুলো এনে গুছিয়ে রাখবো, কিচেনটাকে গুছাবো। দেখতেই পাচ্ছেন কোনো রকমের যা যা করতেছি, মানে চা বানাচ্ছি বা একটু রান্নাবান্না করছি, সেই জিনিসগুলো ওইভাবেই রেখে দিয়েছি। ঠান্ডায় আর হাত পা চলতেছে না। এখন একটু ভাত আর এক পাশে চা দিয়ে দিয়েছি, আবারও আবার একটু চা খাবো এর জন্য। এই তো ছিল আমার আজকের সকাল। আপনাদের কার কেমন অবস্থা?